বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয়টা হচ্ছে টটোমারিজম। সো শুরু করি। টটোমারিজম অ্যাকচুয়ালি কি? টটোমারিজম হচ্ছে এক প্রকার, অবশ্যই টটোমারিজম একটা হচ্ছে সমানতা। এই সমানতা হচ্ছে একমাত্র সমানতা যেটা কিনা গতিশীল। কিভাবে? ধরি, যদি মনে করি যে আমার কাছে এখানে সামো অ্যালকাইল মূলক আছে, টটোমারিজম হয় হচ্ছে কিটোন। তো আমি লিখলাম কিছু একটা, এই যে কিটোনটা আমি লিখছি, এই কিটোনের ক্ষেত্রে এ যখন টটোমারিজম হবে তো কিটোন থেকে এ হচ্ছে ইনল, মানে কিটোন থেকে অ্যালকোহলে চলে যাবে। এই জন্য এটা বলে কিটোন থেকে ইনল প্রস্তুত। জিনিসটা কেমন হবে?
Are you all my personal dream?
Like that. জিনিসটা যদি করি তাইলে এইখান থেকে যেহেতু অ্যালকোহল হওয়ার জন্য এখানে একটা এইচ প্রয়োজন, তাহলে এইখান থেকে একটা বন্ধন চলে যাবে, বন্ধনটা চলে যায়, তাহলে এইখানে হয়ে যাবে 2।
Everything you know is in your mind.
তাহলে জিনিসটা কেমন হবে আমি একটু দেখাই। জিনিসটা এমন হবে, R C O H H 2। এটাই হচ্ছে কিটোন থেকে ইনল প্রস্তুত, এবং এটা একটা গতিশীল সমানুতা। জিনিসটা কীভাবে হয়, এখান থেকে অক্সিজেনের একটা বন্ড ভেঙে যায় এবং এখান থেকে একটা হাইড্রোজেন এখানে শিফট করে। সো এটা ওইচ মূলক যখন এখানে যুক্ত হবে, এটা অ্যালকোহল তৈরি হয়ে যাবে। একই সাথে এটা এরকম আবার কিটোনে রূপান্তরিত হতে পারে। দেন আমরা এখন একটা উদাহরণ করি যে কি একটা করা যায় যে
Are you all my personal dream?